আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যা রয়েছে। কনস্টিপেশন কেন হয়? পানি কম খেলে, আঁশযুক্ত খাবার কম খেলে, কফি বা প্রচুর পরিমাণে চা পান করলে, নির্দিষ্ট সময়ে পায়খানা না করলে। কনস্টিপেশন হলে কি করবেন বা কি খাওয়া উচিত? প্রচুর পরিমাণে পানি পান করুন, শাকসবজি এবং ফলমূল খান, সময় মতো পায়খানা করুন, ইসবগুলে বসি ভিজিয়ে খেতে পারেন। কিছু টিপস: প্রতিদিন সকালে হালকা ব্যায়াম করুন, সময় মতো পায়খানা করুন, পায়খানা চেপে রাখবেন না। হেলথ টিপস পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।